Hey, what's up guys, how are you everyone, welcome back to my another new video. তো গাইস, এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে তোমরা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানবে। জি হ্যাঁ গাইস, এটাই তোমাদেরকে আজকে দেখাতে চলেছি। তো গাইস চলো শুরু করা যাক। কিন্তু তার আগে গাইস, ভিডিওতে শুরু করার আগে তোমরা দয়া করে গাইস প্লিজ প্লিজ একটি লাইক ও সাবস্ক্রাইব করে তোমাদের এই ভাইয়ের পাশে থাকো। তো গাইস শুরু করা যাক। আমি পরে তোমাদেরকে দেখাবো তোমরা কী কী করতে হবে স্টেপ বাই স্টেপ। তো guys let's start this video. তো গাইস প্রথমে তোমাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। আমি চলে গেলাম। এরপরে তোমাদেরকে গাইস লিখতে হবে QR code scanner, CODE CCNANNER। Guys তোমরা সার্চ বারে দেখতে পাচ্ছ QR code scanner. হ্যাঁ গাইস, তোমাদের এটাই সার্চ করতে হবে। তো চলো আমি সার্চ করে দিলাম। সার্চ করার পরে গাইস তোমাদের কাছে প্রথমেই চলে আসবে QR scanner. Guys লোগোটা দেখে রাখো, এটাই তোমাদেরকে ডাউনলোড ইনস্টল করতে হবে। গাইস আমি আগে থেকেই যেহেতু ইনস্টল করে রাখছি সেহেতু আমি ওপেন করে নিলাম, তোমরা নিশ্চয়ই ইনস্টল করে দেবে। তো গাইস ওপেন করা যাক। এরপরে গাইস তোমাদের এইরকম একটা ইন্টারফেস দেখাবে। এরপরে তোমাদেরকে যা করতে হবে, এরপরে তোমাদের যেই ওই ওয়াইফাইয়ের স্ক্যান, মানে যেখানে স্ক্যানটা করবা সেটা তোমাদেরকে এখানে খুঁজে বের করতে হবে। সেটার আগে তুমি ছবি তুলে রাখবা, রাখার পরে তোমরা এর ভিতর ঢুকবা, ঢুকে নিয়ে ওই ছবিটাতে ওপেন করে নিলাম। তো গাইস আমি আগেই বলে রাখি, এটা হ্যাক করা না, কিছু করা না। এই তোমাদের অনেক ফোন আছে যেরকম হলো যে ফোনে স্ক্যান করা যায় না, মানে স্ক্যান করা যায় না, ডাইরেক্ট সরাসরি পাসওয়ার্ড লিখতে হয়। অনেকেই আছে, মনে করো তোমাদের পাশের বাইরে আলাদা ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড তুমি চাইছো, তোমাদেরকে একবারেই মানে কানেক্ট করে দিছে, পাসওয়ার্ড কি সেটা বলেনি, সেই ক্ষেত্রে এটা তোমাদেরকে কাজে লাগবে। তো গাইস এরপরে তোমাদের যেই ওই ওয়াইফাইয়ের স্ক্যান, মানে যেখানে স্ক্যানটা করবা সেটা তোমাদেরকে এখানে খুঁজে বের করতে হবে। সেটার আগে তুমি ছবি তুলে রাখবা, রাখার পরে তোমরা এর ভিতর ঢুকবা, ঢুকে নিয়ে ওই ছবিটাতে খুঁজে ওখানে ক্লিক করবে। তো গাইস আমরা আগে খুঁজে নিই।
তো গাইস দেখতে পারছো এটাই সেই, যদি তোমাদের এরকম একটা স্ক্যানার থাকবে এখানে তোমরা ক্লিক করবা জাস্ট একটা। তো গাইস তোমরা দেখতে পারছো এর সাথে সাথে ওয়াইফাই নেটওয়ার্কের নাম মালিকের এমডি সাইফুল ইসলাম, এর পাসওয়ার্ড দেখতেই পারছো 9090BCDE#। তোমরা গাইস এইভাবেই তোমরা যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানতে পারবা। মানে যাদের মোবাইলে হলো স্ক্যান করা যায়, শুধু স্ক্যান করা যায় না, মানে সরি গাইস স্ক্যান করা যায় না, শুধু পাসওয়ার্ড লিখে দেওয়া যায়, সেই ফোনে এখানে কাজ লাগবে। এটা তোমাদের অনেক কাজ লাগবে গাইস। তো গাইস তোমাদের এই ভাইকে, নতুন ভাই, দয়া করে পাশে রেখো এবং লাইক সাবস্ক্রাইব করে দিও গাইস। তো গাইস এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব দিও গাইস। প্রথমেই বলে দিই, আমার এই সর্বপ্রথম ভিডিও, তাই অনেক ভুল হতে পারে, অনেক কথা ভুল হতে পারে, অনেক কিছু হতে পারে, মানে অনেক ভুল হতে পারে কথা, দয়া করে তোমরা এটা কিছু মনে করো না গাইস।